বস্ত্র বিতরণের মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করল কোচবিহার শহরের নতুন বাজার সংলগ্ন এলাকার ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে। সেদিন দুপুরে সেই ক্লাবের সামনে গরিব এবং দুস্থরা আছে এবং তাদেরকে বস্ত্র বিতরণ করে এবং তার পাশাপাশি মধ্যাহ্ন ভোজনের জন্য খিচুড়ি খাওয়ানোর হয়। এই বিষয়ে এই দিন ক্লাবের পক্ষ থেকে তপন কুমার গুহ জানান, প্রতি বছরই তারা এই দিনটিতে গরিব এবং দুস্থদের বস্ত্র বিতরণ করে থাকেন। সেই মোতাবেক প্রতি বছরের মতো এই বছরও তারা এই কর্মসূচি নিয়েছে। এরকম উদ্যোগ তারা এই আগামী দিনেও এই উদ্যোগ নেবে বলে জানিয়েছেন। এই বিষয়ে তিনি আরো কি কি জানিয়েছেন শুনবো বিস্তারিত।
কিভাবে দিনটিকে পালন করছেন?
প্রতি বছরের মধ্যে এইবারও 16 নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা প্রতি বছর কম্বল, ছোটদের খেলার সরঞ্জাম আর খিচুড়ি দিয়ে থাকি। এইবারও দিচ্ছি।
মানে কতজনকে আজকে শীত বস্ত্র দিলেন?
আমরা স্লিপ বিলি করছি 335টা, 335 জনকেই দেবো।
মানে এরকম উদ্যোগকে আগামী দিনেও দেখা যাবে?
আমরা দীর্ঘদিন করে আসছি, আর যতদিন বেঁচে থাকবো নেতাজির আদর্শেই মানুষ তো এই উৎসব পালন করে যাব।
তার পাশাপাশি দেখা যাচ্ছে সকলের মধ্যে খিচুড়ি বিতরণ করা হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
সকালবেলাতে খিচুড়িটা বিতরণ করা হচ্ছে। এই জন্য দুটো জিনিস একসাথে করলে জায়গাটা ছোটো তো ক্ল্যামজি হয়ে যাবে দেখে খিচুড়িটা সকাল থেকে শুরু হয়ে গেছে। এখন ওই খেলার সরঞ্জাম দেবো, এখন কম্বল দেওয়া হচ্ছে।
কাদের পক্ষ থেকে এই উদ্যোগ?
নতুন বাজার 16 নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটি, সৌজন্যে তপন কুমার ঘোষ।
আপনার নামটা একটু বলুন।